নমস্কার বন্ধুরা, আজকে অনেক দিন পর আসলাম আবার ভিডিও বানাতে। আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের ভিডিওটা আজকে রান্না হবে খুদের ভাত, ডিম ভুনা, সাথে আলু ভাজা। তো আমাদের ভিডিওটা দেখবেন, like comment share subscribe করবেন, আমাদের পাশে থাকবেন।
বন্ধুরা, আজকে অন্য স্বাদের অন্য রকম রান্না হবে, দেখতে থাকেন।
ডিম ভুনা হয় বন্ধুরা, তাই ডিম সিদ্ধ হচ্ছে।
বন্ধুরা, খুদের ভাত রান্না করার জন্য কড়াইতে তেল দিচ্ছি, কাঁচামরিচ ছেড়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে দিলাম। দেখুন, পেঁয়াজ আধা ভাজা হয়ে গেছে, এখন খুদ দিয়ে দিব। বন্ধুরা, খুদের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম। করে নিয়েছি, খুদের মধ্যে জল দিচ্ছি। খুদ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
বন্ধুরা এখন আলু ভাজা হচ্ছে। দেখুন, এই খুদের ভাতের সাথে মাছ মাথা আলু ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে, খুব স্বাদ লাগে। আমাদের খুদের ভাত হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা দেখুন, আমাদের খুদের ভাত হয়ে গেছে বন্ধুরা, এই দেখুন ঝরঝরা হয়ে গেছে। তো এই খুদের ভাতের সাথে আলু ভাজা, বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, এখন মা নামায় নিচ্ছে।
উঠে গেল।
ডিমের ভুনা রান্না হবে পেঁয়াজ দিয়ে। ডিম ভাজা হয়ে গেছে বন্ধুরা, মা তুলে নিচ্ছে।
ফোড়নে জিরে দিয়ে দিলাম ডিমের ভুনা করার জন্য।
ডিম ভুনার জন্য বন্ধুরা পেঁয়াজ রসুন দিয়ে দেওয়া হলো,
ভাজিয়ে নেবো এখন। দিলাম
লবণ,
হলুদ দিয়ে দিলাম।
হলুদ।
হয়ে গেছে। ডিম ছাড়ে দিলাম। তো কষা তো, তাই না?
বন্ধুরা আমাদের ডিম ভুনা হয়ে গেছে। তো আমাদের খুদ ভাজা, ডিম ভুনা, আলু ভাজা সব হয়ে গেছে। তো আজকের মতো এখানেই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। সবাই like, comment, share, subscribe করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।